আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ফ্রেন্ড, এখন বর্ষার সময় আর এখন সকলের ড্রাগন গাছেই কিন্তু ফুল আসবে, আর ফুলগুলো সঠিকভাবে পরাগায়ন না করতে পারলে ফল সেট হবে না। ফ্রেন্ড দেখুন আমি কিভাবে পরাগায়ন করি। আমি এই তিন বছর ধরে ড্রাগন গাছ লাগিয়েছি। আমি যেভাবে পরাগায়ন করি আমি তোমাদেরকেও সেভাবে পরাগায়ন করিয়ে দেখাবো। তোমরাও সেভাবে পরাগায়ন করবে, তাহলে ফলগুলো আর নষ্ট হবে না, জালি নষ্ট হবে না। তাছাড়া ফলগুলো সাইজে মোটা হবে, কারণ শুধু পরাগায়ন করলেই ফলটি মোটা হবে না, কোরাসভাবে পরাগায়ন করলে তবে ফলের সাইজ ভালো হবে। ফলগুলো বেশ দুশো তিনশো চারশো এমন ওজন হবে। ফ্রেন্ড তোমরা দেখুন আমি একটি ফুল থেকে পরাগ নিচ্ছি। দেখুন অল্প পরিমাণে পরাগ উপর থেকে ছিঁড়ে নিয়েছি, নিয়ে এই যে ফুল এতে লাগিয়ে দেব। দেখুন পুরুষ যে পুরুষ পরাগ সেগুলো সাইডেই থাকে, সেগুলো গুঁড়ো গুঁড়ো তোমরা দেখলে বুঝতে পারবে। তার থেকে দানা দানা এই যে অংশগুলো এগুলো ছিঁড়ে নেব, এগুলোই সাধারণত পরাগ। নিয়ে একটি যে মেন শীষ আছে সেটিতে ভালোভাবে লাগিয়ে দেব। দেখুন এভাবে তোমরাও পরাগায়ন করো। আমি একটু সাইডে যাচ্ছি কারণ এখানে ভালো ফুল নেই, যেখানে অনেক ফুল আছে আমি একটু ক্যামেরাটা সেই দিকে ঘুরিয়ে নিব। তোমরা দেখুন ফ্রেন্ড, দেখুন ঠিক একটি ফুল থেকে পরাগ নিচ্ছি। দেখুন কত পরাগ সাইডে আছে, ফুলের সাইডে যে গুঁড়ো গুঁড়ো যেগুলো আছে ওইগুলো সাধারণত পরাগ। দেখুন এই যে পরাগগুলো নিচ্ছি, নিয়ে অন্য একটি ফুলের যে মেন শীষ আছে সেটিতে লাগিয়ে দেব। নিচের ফুল থেকে পরাগ নিয়েছি, এবার উপরের ফুলে লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করলে কি ফলের সাইজটা ভালো হবে। সবসময় কোরাস করাই ভালো। দেখুন আবার এই ফুল থেকে পরাগ নিয়েছি, নিয়ে উপরের ফুলে লাগিয়ে দিচ্ছি। তোমরাও এভাবে করবে, তাহলে ফলের সাইজ ভালো হবে, কোনো জালি লাল হবে না। কারণ আমার ছাদে অনেক ড্রাগন গাছ, কিন্তু তোমরা অনেকেই আছো দুটি কিংবা তিনটি, কারোর একটি ড্রাগন গাছ, একটি ফুল ফুটেছে কিংবা দুটি ফুল ফুটেছে। তোমাদের জালি যদি নষ্ট হয়ে যায় তবে খুবই খারাপ লাগবে ফ্রেন্ড। আমি সেই জন্য আর তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটি বানাচ্ছি। তোমরা এভাবে পরাগায়ন করো, তাহলে জালি নষ্ট হবে না, জালিগুলো ভালোভাবে ফলে সেট হয়ে যাবে। দেখুন ফ্রেন্ড, শুধু পরাগায়ন করলেই হবে না, এখন বৃষ্টির সময়, রাতে বৃষ্টি হতে পারে। তোমরা এই যে গ্লাস দেখতে পাচ্ছ, আমি গ্লাস নিয়েছি, এই ধরনের গ্লাস কিংবা পলিথিন কেরি তোমরা নিতে পারো। নিয়ে ফুলগুলোকে ভালোভাবে ঢেকে দিতে হবে, নয়তো বৃষ্টি হলে যে পরাগায়ন করলাম ফুলগুলো ধুয়ে গেলে কিন্তু ফলে সেট হবে না। এভাবে গ্লাস দিয়ে ঢেকে দেবে। দেখুন গ্লাসগুলো আশেপাশে যে কোনো দোকানেই পাওয়া যায়, জলের গ্লাস প্লাস্টিকের। দেখুন তোমরা যে কোনো এক ধরনের গ্লাস নিতে পারো, নিয়ে ফুলগুলো এই যে দুই হাত দিয়ে ভালোভাবে ধরবে, দেখবে ফাইন বুঝে যাবে। এই যে ধরে এবার গ্লাসটি ভালোভাবে খাটিয়ে দিতে হবে। দেখুন ফ্রেন্ড, আমি যেভাবে দিচ্ছি তোমরাও এভাবে দেবে, তাহলে একটি জালিও নষ্ট হবে না। রাতে যতই বৃষ্টি হোক ফুলগুলো আর ধুয়ে যাবে না। দেখুন, তোমরা পলিথিন যদি দাও তাহলে পলিথিন দিয়ে ঢেকে দেবে। পলিথিন দেওয়া যায় না, কাটা গাছ পলিথিন দিতে গেলে গাছে জড়িয়ে যায়, প্রবলেম হয়। তবে তোমাদের যাদের একটি দুটি তিনটে মানে অল্প পরিমাণে ফুল, তোমরা পলিথিন দিয়ে দেবে। অল্প ফুলের জন্য আর গ্লাস কেনার দরকার নেই, পলিথিন তো সবার বাড়িতেই আছে প্রায়, তোমরা পলিথিন দিয়ে ঢেকে দেবে, কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি কিন্তু সমস্ত ফুলগুলোকেই গ্লাস দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। আমার ছাদে চারি সাইডেই কিন্তু ফুল ফুটেছে, সবই ক্যারেটে। ফ্রেন্ড, এই ফুলগুলো সবই এইভাবে পরাগায়ন করে আমি গ্লাস দিয়ে ঢেকে দেবো। আপনাদের দেখানোর জন্য আমি অল্প কিছু ফুলে পরাগায়ন করেছি আর অল্প কিছু গ্লাস দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু আর কোনো জায়গায় এখনও পরাগায়ন করিনি। দেখুন ফ্রেন্ড, সমস্ত ফুলগুলো পরাগায়ন করার পরে এই যে ভিডিওটি দেখাচ্ছি, আমি এইভাবে গ্লাস দিয়ে ঢেকে দিয়েছি সমস্ত সাইড পরাগায়ন করার পরে। দেখুন ফ্রেন্ড, আপনাদের দেখানোর জন্য সকালে আবার একটি ভিডিও বানিয়েছি। দেখুন, রাতে অনেকেই বুঝতে পারোনি, রাতে অনেক সময় লাইটের কারণে বোঝা যায় না ভালোভাবে। দেখুন আমার ছাদে কিভাবে ড্রাগন গাছ লাগিয়েছি, আর রাতে যে ফুলগুলো পরাগায়ন করেছিলাম, গ্লাস দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেগুলো এখনও আছে। ফ্রেন্ড, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি ড্রাগনের বিষয়ে। ফ্রেন্ড, তোমরা যারা নতুন অনেকেই জানো না, কারণ আমিও এই প্রবলেমগুলোই পড়তাম। তো আমি চাই তোমাদের কোনো প্রবলেম যেন না হয়, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি যখনই ভিডিও বানাবো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেগুলো দেখবে, কিছু শিখবে, তাতে তোমাদেরই উপকার হবে। ফ্রেন্ড ফ্রেন্ড তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর তাছাড়া যদি প্রয়োজন হয় আমি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে নিয়ে আসব। ফ্রেন্ড, আমি আপনাদের কমেন্টের উপরে বেশি ভিডিও বানাই, তোমরা যে সমস্ত কমেন্ট করো প্রবলেম হলে আমি সেই বিষয়ে বেশি ভিডিও বানাই। তো ফ্রেন্ড, ভালো থাকবেন সবাই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।